তো এখন আমাদের সরস্বতীর কাজ চলছে, দেখুন। এই কিছুগুলো ফ্রেম করা আছে, আর ফ্রেম হবে। এখানে পাটা রাখা আছে নিচে, মাটি দেওয়া চলছে, খড় বাঁধা হয়ে গেছে। এই যে এটা দেখুন, প্রায় কটা মাটি দেওয়া হয়ে গেছে, দেখতে পারেন। এই যে ঠাকুরটা আগে বছর বানিয়েছিলাম, পুরুলিয়া নিয়ে গেছিল। ঠান্ডার মধ্যে কাজ করা খুবই অসুবিধা। মাটি সানা আছে, মাটি খড় বাঁধা চলছে। এখনো প্রায় অনেক ঠাকুর বাকি। এখানে শেষ করি বলো বাস।